নমস্কার বন্ধুরা, আবারও তোমাদের নতুন একটা ব্লগে স্বাগত জানাই। আজ আমরা চলে এসেছি বারোই ডিসেম্বর। তো বারোই ডিসেম্বর মানে আমাদের পিকনিকের দিন। তো প্রতি বছর না, এই বছর আমরা সেই পিকনিকটা করব। তো আমরা দেখতেই পাচ্ছ আমাদের এই পিকনিকের ছোট ছোট ভাই এরা, আর আমাদের হচ্ছে মাইক সেট, আর ওদিকটা হচ্ছে আমাদের হাঁড়ি আছে, কড়াই আছে, আর এদিকে যেটা রান্না হবে সেটা হচ্ছে বাঁধাকপি, তারপরে এখানে ধনেপাতা আছে, অনেক কিছু আইটেম হবে। এই হচ্ছে আমাদের উনুন, যেখানে রান্না করা হবে, এটা হচ্ছে আমাদের উনুন। আর এখানে দেখতে পাচ্ছ আমাদের সেই তাঁবুটা, যেখানে সবাই থাকবে, আজকে রান্না হবে, খুব এনজয় পিকনিক হবে। আর এটা হচ্ছে সেই কাঠ যেটা দিয়ে রান্না করা হবে, সবাই জোগাড় করেছে কষ্ট করে। আর এটা হচ্ছে জলের বোতল। তো এখন এখানে কিছুই নেই, তো যত রাত হবে তত এনজয় হবে। তো সবাই আসবে সন্ধ্যাবেলায়। আর এটা হচ্ছে আমাদের ডিজে বক্স, সবাই ভাড়া করেছে, একদিনের জন্য এনজয় করবে। কালকে এনেছিল ভাড়া, তো আজকে এনজয় হয়ে গেলে কালকে আবার দিয়ে আসবে। আর এই উপরে ছোট্ট একটা জিনিস দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের ডিজে লাইট। এটা রাতেরবেলা জ্বলবে, ছেলেপেলে এনজয় করার জন্য ডিজে লাইটই যথেষ্ট। তো Finally আমাদের রান্না চালু হয়ে গেছে। তো এখন কড়াইটা বসানো হয়েছে, আর ওদিকে দেখতে পাচ্ছ ছেলেপেলে খুব এনজয় করছে। আর আমাদের পিকনিকের জন্য কি কি এনেছে জাস্ট দেখো। আলু আলু আছে, পেঁয়াজ আছে, এখানে রসুন আছে, লঙ্কা আছে, চাল আছে, তিন কেজি চাল, তেল ফেল সব কিছু আনা হয়ে গেছে। তো খুব সুন্দর লাগছে পিকনিকটা, খুব সুন্দরই হবে মনে হচ্ছে। আর এদিকটা দেখতে পাচ্ছ আমাদের ডিজে লাইট পুরোপুরি তৈরি হয়ে গেছে, কি সুন্দর লাগছে দেখো, রাতের বেলায় খুবই সুন্দর লাগছে, পুরো ডিজে লাইট তৈরি, খুব সুন্দর লাগছে। এদিকে ভাই আছে, এদিকে ভাই মাংস কাটছে দেখো। আর ওদিকে দেখতে পাচ্ছ রাহুল, রাহুল আদা আদা চলছে।
বাচ্চারা ঘুরাও রে, বাচ্চারা দিখা जाएगा।
এটা হচ্ছে দলের মধ্যে হেড ছোট রাহুল। আর ওদিকে নয়ন, ওদিকে তিশান, তিশান খুব কাজ করছে, খুব কষ্ট করছে, খুব আনন্দ হচ্ছে।
এই যে দিশান, দিশান।
তো আমাদের রান্না পুরোপুরি চালু হয়ে গেছে। আর এটা হচ্ছে আমাদের রাঁধুনি, আমার পিসি রাঁধুনি। তো পিসি তুমি বলো যে কি কি রান্না হবে আজকে?
আজকে রান্না হবে ভাত, বাঁধাকপি দিয়ে আলু দিয়ে একটা সবজি হবে, আর মাংস, আর মিষ্টি আছে, আর কিছু হবে না।
ও পিসি বলছে আজকে ভাত হবে, ডাল হবে, মাংস হবে, মিষ্টিও আছে সাথে। তো দেখতেই পাচ্ছ রান্না পুরোপুরি চালু হয়ে গেছে, খুবই ভালো। তো ওদিকে দেখতেই পাচ্ছ টমেটো, আলু সব কিছুই রেডি।
Finally আমাদের ভাতটা রাঁধা কমপ্লিট হয়ে গেছে। তো এখন ভাই ফ্যান গালছে, দেখো আমাদের ভাত রাঁধাটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। তো ফাইনালি আমাদের মাংসটা ধোয়া কমপ্লিট হয়ে গেছে। এখন আমাদের মাংসটা মাখা হবে। মাংস মাখার দায়িত্ব নিয়েছে ভাই। হলুদ দিয়ে দিল, নুনও দিয়ে দিল, মশলা দিয়ে দিচ্ছে। তো ফাইনালি মশলাপাতি সব দেওয়া হয়ে গেছে। এখন ভাই মাংসটা মাখছে, দেখো।
তো Finally আমাদের রান্না কমপ্লিট হয়ে গেল। এখানে হয়েছে মাংস রান্না করেছে, বাঁধাকপি, আর এটা হচ্ছে ভাত। আর দেখো সবাই খেতে বসে গেছে, আমাকে না ডেকে খেতে বসে গেছে সব মুরব্বি লোক। আর দেখতেই পাচ্ছ এই মুরব্বিটাকে দেখতে পাচ্ছ, পুরো বয়স্ক। আর এখানে দেখতে পাচ্ছ সব সবাই আছে। হ্যাঁ ঠিক আছে, রান্না ঠিক আছে তো? হ্যাঁ ঠিক আছে, সবাই বলছে রান্না ঠিক আছে।
খুব টেস্ট হয়েছে রান্না, বল।
এই যে আমাদের মুরব্বি লোক দিচ্ছে সবাইকে।
সবাই।
তো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করে দেবে। ধন্যবাদ।